হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে glynase ট্যাবলেটের সম্পূর্ণ ব্যবহার ও বিস্তারিত বাংলায়। তো বন্ধুরা, এই যে glynase ট্যাবলেট, এটা কিন্তু একটি সুগারের সুগারের ওষুধ। যাদের রক্তে ব্লাড গ্রুপে বা যাদের ব্লাডের ব্লাড লেভেলের মধ্যে যে সুগার লেভেল আছে সেটা হাই হয়ে গিয়েছে, সেই diabetes টাইপ টুর যে diabetes মেলাইটাস, সেটা diabetes ইনসিপিটাস কিন্তু রক্তে নয়, ওটা মূত্রের মধ্যে যাদের সুগার বেড়ে গিয়ে থাকে সেটা, এটা কিন্তু ব্লাডে গ্লুকোজ বা যে শর্করা বেড়ে গিয়ে থাকে তার জন্য কিন্তু এই ট্যাবলেটটি glynase mf, এই ট্যাবলেটটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই glynase mf এটা কিন্তু খুবই কম দামে একটি ভালো ঔষধ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউএস ইউএসভি কোম্পানিটা বানিয়ে থাকে এবং এর যে এমআরপি দেখতে পাচ্ছেন মাত্র কুড়ি টাকা পঁয়ত্রিশ পয়সা এমআরপি। তো এই এত কম দামে কিন্তু আপনারা কোনো ঔষধই পাবেন না সুগারের এত কম দামে ভালো ঔষধ। তো বন্ধুরা, এই ঔষধটি কিন্তু খুবই ভালো ঔষধ এবং আপনাদের কিন্তু যে সুগার লেভেল বা যাদের ব্লাডে সুগার লেভেল অনেক বেশি, তারা কিন্তু এই ট্যাবলেটটি খেয়ে কিন্তু আপনারা আপনাদের যে ব্লাডে সুগার লেভেল কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারেন। এবং এই ট্যাবলেটটি অবশ্যই খাবার নিয়ম কিন্তু দিনে দুবার খাওয়ার আগে খেতে হয়। তো এর কম্পোজিশন কী কী আছে দেখিয়ে দিই একটু আপনাদেরকে। গ্লিপিজাইড অ্যান্ড মেটফরমিন ট্যাবলেট। তো এর মধ্যে গ্লিপিজাইড আছে ফাইভ মিলিগ্রাম এবং মেটফরমিন আছে পাঁচশো মিলিগ্রাম। তো বন্ধুরা, এই যে গ্লিপিজাইড এটা কিন্তু সুগারকে কন্ট্রোল করে থাকে এবং এর মধ্যে যে মেটফরমিন, এটা আমরা যে খাদ্য খাবার যাদের সুগার হয়ে থাকে তারা যে কার্বোহাইড্রেট যুক্ত বা যে শর্করাযুক্ত যে ভাত, ডাল, রুটি, যে সমস্ত খাদ্যের মধ্যে শর্করা বা সুগার আছে সেই সমস্ত খাদ্য খাবার হয়তো খেয়ে ফেলছেন, কন্ট্রোল করতে পারছেন না, সেখানে এই মেটফরমিন এই ট্যাবলেটটি কিন্তু আপনারা যেটা খাচ্ছেন সেটার অ্যাবজর্পশন বা যে সেটা শোষণ করে রক্তে পৌঁছে দেবে সেটাকে কিন্তু বাধা সৃষ্টি করে থাকে। সেই কারণে আপনারা যতই কিন্তু বেশি পরিমাণে সুগার জাতীয় জিনিস খেয়ে থাকেন না কেন, সেটা কিন্তু আর শরীরে শোষণ করতে দেয় না, সেটা সেটা বর্জ্য পদার্থ বা মলত্যাগের মাধ্যমে কিন্তু বের করে দেয়। এবং এই যে গ্লিপিজাইড আছে এটা কিন্তু সুগার ভেতর থেকে নিয়ন্ত্রণ করে থাকে এবং কন্টিনিউ এটা খেয়ে যাবেন আপনারা দিনে দুবার করে, অবশ্যই মাসে একবার করে ব্লাড টেস্ট করে আরেকবার দেখে নেবেন। তো বন্ধুরা, এই যে ট্যাবলেটটি এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। এটা খাওয়ার ফলে অনেক সময় কিন্তু হাইপারগ্লাইসেমিয়া বা হাইপোগ্লাইসেমিয়া বা অনেক বেশি সুগার লেভেল ফল্ট করতে পারে, একদম কমে যেতে পারে হঠাৎ করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চিনি রাখবেন কাছাকাছি এবং অবশ্যই এক মুঠো বা অল্প করে চিনি খেয়ে নেবেন কোনো সময় যদি দেখেন এই ধরনের সমস্যা হচ্ছে। এছাড়াও কিন্তু হঠাৎ মাথা ঘুরে যেতে পারে, যেহেতু সুগার লেভেল অনেক কমে গেলে কিন্তু অনেক সময় মাথা ঘুরতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা হাইপার গ্লাইসেমিয়া বা যে হাই সুগার ভুগছেন তারা কিন্তু বাড়িতে অবশ্যই একটি গ্লুকোমিটার, যে আঙুলের আগায় যেটা দিয়ে কিন্তু রক্ত পরীক্ষা করা হয় ইনস্ট্যান্ট কিন্তু তৎক্ষণাৎ কিন্তু ওটা দিয়ে কিন্তু ওই যে গ্লুকোমিটার দিয়ে আপনারা বাড়িতে বসেই কিন্তু ব্লাড টেস্ট বা সুগার টেস্ট কিন্তু করিয়ে নিতে পারেন, খালি পেটে ভরা পেটে যখন খুশি আপনারা ওটা করে নিতে পারেন। এবং আপনারা অবশ্যই এই glynase mf ট্যাবলেটটি খাওয়ার পাশাপাশি কার্বোহাইড্রেট যুক্ত বা যে সুগার আছে এমন খাবার, যে শর্করাযুক্ত খাবার কিন্তু অবশ্যই অ্যাভয়েড করে চলবেন এবং যতটা পারবেন বেশি পরিমাণে শাকসবজি বা ফাইবার্স জাতীয় খাবার কিন্তু বেশি করে খাওয়ার চেষ্টা করবেন এবং ভাতের পরিমাণ অবশ্যই একবারই খাবেন সারাদিনে এবং দুবার কিন্তু রুটি খাওয়ার চেষ্টা করবেন। এবং আপনারা যত দূর সম্ভব বা যত বেশি সম্ভব কিন্তু সকাল বিকাল অবশ্যই হাঁটার অভ্যাস গড়ে তুলবেন, তাহলেই কিন্তু সুগার কিন্তু নিয়ন্ত্রণে আসে। সুগার একটি কিন্তু এটা আমাদের শরীরের মধ্যে একটি রোগ, যেটা আমাদের বিটা কোষ আছে, যেটা আমাদের প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের মধ্যে, সেখান থেকে কিন্তু ইনসুলিন ক্ষরণ কিন্তু বন্ধ হয়ে গিয়ে কিন্তু এই সুগারটা দেখা যায়। যেহেতু বিটা কোষ থেকে যদি ইনসুলিন ক্ষরণ হতো তাহলে কিন্তু আর আমাদের ব্লাডের যে রক্তে যে সুগার লেভেল কিন্তু বাড়তো না, ওটা কিন্তু ভিতর থেকে কিন্তু খারাপ হয়ে গিয়ে শারীরিক যে পালসটা যেটা আছে আমাদের শরীরের মধ্যে ওটা ড্যামেজ হয়ে গিয়েও কিন্তু সুগারটা কিন্তু বৃদ্ধি করে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ওষুধের পাশাপাশি কিন্তু এক্সারসাইজ যেমন হাঁটাহাঁটি কিন্তু এগুলো করবেন, খাবার দাবারের যে নিয়মানুবর্তিতা সেগুলো কিন্তু অবশ্যই বজায় রাখবেন। যেহেতু সুগার, আপনাদের সুগার জাতীয় খাবার কিন্তু একেবারেই ত্যাগ করবেন এবং সুগার নেই সেরকম খাদ্য খাবারের প্রতি আকর্ষণ বা ঝোঁক কিন্তু বেশি বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কিন্তু এগুলি করবেন এবং অবশ্যই এই ট্যাবলেটটি আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন। খুবই কম দামে ভালো ঔষধ যদি থেকে থাকে বা পাওয়া যায়, একমাত্র glynase mf, আপনারা অবশ্যই এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।